নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের অন্তর্গত পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েত ভোর অঞ্চল। ভোর অঞ্চলে আমরা পেয়ে গেছি সরাসরি আজকে এখানকার যিনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যিনি প্রধান আছেন শাহিনুর খাতুন বিবি, ওনাকে পেয়ে গেছি এবং উপপ্রধান যিনি আছেন আছেন নিবারণ ভূঁইয়া, ওনাকেও আমরা পেয়ে গেছি। আমরা সরাসরি প্রধান এবং উপপ্রধানের কাছ থেকে জেনে নেব এই যে ওনাদের যে সময়কাল, কার্যকাল এই এই পঞ্চায়েতের প্রায় এক বছর অতিক্রান্ত হয়েছে, এই এক বছরে ওনারা কতটা কাজ করতে পেরেছেন এবং আগামী চার বছর কি কি কাজ করবেন সরাসরি আমরা জেনে নেব প্রধান এবং উপপ্রধানের কাছ থেকে। আপনাদের এই যে সময়কাল এক বছর উত্তীর্ণ হলো, আপনাদের এই যে পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের ভোর গ্রাম পঞ্চায়েতের যে সময়কাল এক বছর উত্তীর্ণ হলো, তো এই এক বছর সময়কালে আপনারা কি কি কাজ করেছেন?
হুম। আমরা তো পুরোপুরি এক বছর পাইনি, সামনে লোকসভা ভোটের জন্য আমরা আট ন মাস অলরেডি কাজ করতে পেরেছি। সেই কাজের জন্য আমাদের সামনেবারে যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান ছিল সেটা আমরা রাস্তা করেছি, ড্রেন করেছি, আপনার কিন্তু একটা কমিউনিটি টয়লেট যে সেটা কাজ চলছে, এস ডাব্লিউ এম ওটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ওটা আমাদের কাজ চলছে, প্লাস আমাদের ড্রেনের কাজ চলছে। এখন আমাদের এখন তো এস বি এম এর কাজ চলছে রানিং। আমাদের নতুন অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে আমরা অলরেডি সাতটা রাস্তা করে ফেলেছি, দশটা জল হয়ে গেছে, ড্রিঙ্কিং ওয়াটার দশটা জল হয়ে গেছে, তিনটা ড্রেনের কাজ চলছে। এস বি এমের মধ্যে আমাদের ছয়টা কোরাম হয়েছিল, ছয়টা আমাদের ওয়ার্ক অর্ডারও দিয়েছি, চারটার বিলও হয়ে গেছে, আর বাদ বাকি কাজ চলছে। এখন আজকে আবার এগারোটা সংসদ টেন্ডার করা হলো।
কি কাজের উপরে এই টেন্ডারটা করা হলো?
এসবিএমজি, হ্যাঁ এসবিএমজি।
এসবিএমজি। আমি আমি একটু সরাসরি উপপ্রধানের কাছে যাব যে আপনাদের এই যে কাজগুলো যেগুলো হলো, মানে এটা কিভাবে কাজগুলো হচ্ছে, মানে সংসদ সংসদ হিসেবে কাজগুলো হচ্ছে নাকি আপনারা যেখানে বেশি ডিম্যান্ড সেই জায়গায় কাজগুলো করছেন,
না, সংসদবায়ী হচ্ছে, কিছু কিছু জায়গা হচ্ছে আপনার আপনার যেখানে হ্যাঁ, যেখানে প্রয়োজন বেশি সেখানে করা হচ্ছে।
বিশেষ প্রয়োজন বেশি সেখানে।
এবং আগামী সময়ে কি কাজ করবেন,
আগামী সময় যেগুলো আমাদের প্ল্যানে দেওয়া আছে সেগুলো আমরা করব।
মানে আগামী চার বছরে,
আগামী চার বছর যেগুলো প্ল্যানে দেওয়া আছে, আগামী যে প্ল্যানিং যেটা আছে সেটাতে আমরা ইয়ে করব।
মানে আপনাদের প্ল্যানিং যেটা আছে? নতুন কিছু পরিকল্পনা আছে দিদির আগামী চার বছরের জন্য?
নতুন কিছু পরিকল্পনা ওই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ওই প্লাস্টিক আবর্জনা পচনশীল অপচনশীল ওটা কাজ চলছে এখন অলরেডি, ওটাই বেশি চলছে।
মানে এইগুলোর বাইরে আপনি কিছু চিন্তা ভাবনা করেছেন যে আপনার পঞ্চায়েতকে আপনি আরও পরিষেবামূলক কিছু কাজ দিতে চাইছেন, যে উন্নয়ন প্রকল্প কিছু আপনি আপনার ব্যক্তিগতভাবে কিছু চিন্তা ভাবনা করেছেন?
ব্যক্তিগত চিন্তা ভাবনা বলতে কি, ওই বাল্যবিবাহ থেকে দূরে থাকতে হবে। এখন তো আজকাল তো আঠারো বছর নিচেই বাবা মা ওরা বিয়ে দিচ্ছে, সেটা দূর করতে হবে। ওদেরকে গিয়ে বোঝাতে হবে যে আঠারো বছর নিচে যেন কোনো মেয়েকে যদি বিয়ে না দেয়। এখন তো আমাদের মমতা মুখ্যমন্ত্রী সবাইকে এত পরিষেবা দিচ্ছে যে বাচ্চারা পড়াশোনা করার জন্য স্কলারশিপ টাকা পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, যুবশ্রী পাচ্ছে, এগুলো দিয়ে ওদের পড়াশোনা চলে যাবে। আঠারো বছর নিচে যদি বিবাহ দেয়, ওদের সংসারে অশান্তি চলছে, মানে বয়স না হলে তো মানুষের সাধারণ নলেজ আসে না, সেই জন্য আমরা ওটাই নিয়ে একটু ভাববো।
মানে অ্যাওয়ারনেস হিসেবে কী কী কাজ করবেন?
হ্যাঁ,
মানে আঠেরো বছরের আগে যাতে বিয়ে না করে সেই জন্য সেই অ্যাওয়ারনেসটা গড়ে তোলার জন্য কী কী করছেন?
প্রত্যেকটা সংসারে কমিটি গঠন করছে না,
প্রত্যেকটা সংসারে গিয়ে মহিলাদের সঙ্গে নিয়ে বাবা মাকে নিয়ে বোঝাতে হবে যে আঠারো বছর নিচে মেয়েদেরকে বিবাহ দিবেন না, কারণ বিবাহ দিয়ে বাচ্চা হবে, বাচ্চার পরে একটা মেয়ের শারীরিক অসুস্থ হয়ে পড়ছে, কেউ মারা যাচ্ছে, কেউ অসুস্থ হয়ে পড়ছে, কারো সংসারে অশান্তি হচ্ছে, সেটার জন্য না হয় তার জন্য বাবা মা সংসদে গিয়ে বাবা মাকে বোঝানো যে তারা আঠারো বছর নিচে যে মেয়েদের যদি বিয়ে না দেয়।
প্রত্যেক সংসারে একটা কমিটি গঠন।
অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি কথা বললাম ভোর অঞ্চলের যিনি প্রধান এবং উপপ্রধান, ওনাদের সাথে আমরা কথা বললাম। ওনাদের কিন্তু ওনারা গত এক বছরের যে সময়কাল, সেই সময়কালে ওনারা যদিও এক বছর কমপ্লিট হয়নি, লোকসভা নির্বাচনের জন্য বেশ কিছু সময় ওনারা কাজ করতে পারেননি। তো সেই সময়ের মধ্যে ওনারা যেটুকু কাজ করেছেন, কী কী করেছেন সেটা ওনারা জানালেন, আগামী সময় কী কাজ করবেন সেটাও জানালেন। এবং মূলত আঠেরো বছরের যারা নিচে আছে, যে সমস্ত মেয়েরা আছে যারা অল্প বয়সে বিয়ে করে আঠেরো বছরের আগেই বিয়ে করে চলে যাচ্ছে বা বিভিন্ন রকম সমস্যায় পড়ছে, তো এই আঠেরো বছরের নিচে যে সমস্ত বালিকা বা মহি মেয়েরা আছে তাদেরকে যাতে আঠেরো বছর অবধি তারা পড়াশুনো করে এবং ফিউচারে তারা যাতে স্বাবলম্বী হতে পারে সেই ব্যাপারে এনারা কিন্তু একটা অ্যাওয়ারনেস গড়ে তোলার কথা চিন্তা ভাবনা করেছেন এবং গ্রামে গ্রামে সেই অ্যাওয়ারনেসটা গড়ে তুলবেন, এটাই কিন্তু ওনাদের মূল লক্ষ্য। এমনটাই কিন্তু প্রধান যিনি আছেন সাইনুর খাতুন বিবি, উনি কিন্তু এমনটাই জানালেন। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের অন্তর্গত ভোর অঞ্চল থেকে আমি Sabita, Sanket media.
Subscribe our channel. Press the bell icon.